দেখুন, আজকের আলোচনার বিষয় Ernest Hemingway, যার সম্পর্কে একটু জানবো, যেহেতু SLST এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের সিলেবাসে রয়েছে এবং আমরা সেইভাবে জানবো যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট তথ্য সেইগুলো সম্পর্কে। লেখকের সম্পর্কে যতটা জানার ঠিক ততটাই জানবো, এক্সট্রা জানবো না। আর তার রচনা সম্পর্কে যতটা প্রয়োজন ঠিক ততটাই এখানে উপস্থাপন করা হবে। তো দেখুন, আজকের আলোচনা 1898 সময় তার জন্ম এবং 1961 সালে তার মৃত্যু। এবং তার লেখকের কাজ সম্পর্কে কবির একটি বিখ্যাত উক্তি রয়েছে, যেটা আপনারা লক্ষ্য রাখুন, কখনো কখনো এই উদ্ধৃতি হয়তো তুলে দিয়ে বলতে পারেন এটি কার লেখা। To put down what I see and what I feel in the best and simplest way I can tell it. অর্থাৎ তিনি এই উক্তির মধ্য দিয়ে দুটি কথা বলেছেন যে তার কাহিনীগুলি জীবনে প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে গৃহীত হবে। নিজে যা দেখেননি, যা উপলব্ধি করেননি, তিনি তার রচনার মধ্যে স্থান দেবেন না। আরেকটি কথা তিনি বলেছেন ভাষা সম্বন্ধে, যে বক্তব্য যথাসম্ভব প্রাঞ্জল করাই তার উদ্দেশ্য, অর্থাৎ তিনি সহজ সরল ভাষায় তিনি রচনা করবেন। এটি কখনো কখনো দিতে পারে আপনাদের জন্য, তাই আমার প্রয়োজন মনে হলো বলে কিন্তু এটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবার আমরা তার সম্পর্কে জানবো, তার রচনা সম্পর্কে জানবো বিস্তারিতভাবে। প্রথম যেটা জানবো, জন্ম 21শে জুলাই 1899 সালে চিকাগোর শহরতলির ইলিনয় ওক পার্কে তিনি জন্মগ্রহণ করছেন। পরিবার, পিতা হচ্ছে ক্লারেন্স অ্যাডমন্ডস হেমিংওয়ে আর মাতা হচ্ছে গ্রেস হল হেমিংওয়ে বা হেমিংওয়ে। নামকরণ, আর্নেস্ট হেমিংওয়ের নামকরণ করা হয় তার মাতামহের নামে। এটি একদমই তার পছন্দ হয়নি, যেহেতু বয়স্ক মানুষের নামে নামকরণ হয়েছিল বলে তিনি কিন্তু অখুশিই ছিলেন। ছদ্মনাম রিং লার্ডনার জুনিয়র, এই ছদ্মনামটি তিনি গ্রহণ করেছিলেন। তিনি পত্রিকা সম্পাদনা করেছিলেন কীরকম, শিকাগোর ট্রিবিউনের রিং লার্ডনারের নামানুসারে রিং লার্ডনার জুনিয়র ছদ্মনামে ট্রাপিজি বা ট্রাপিজ বলেও পাওয়া যাচ্ছে কোথাও, ও ট্যাবুলা পত্রিকা সম্পাদনার কাজ করতেন। এবার কি দেখুন জীবনীকার, লেখকের প্রথম জীবনীকার ছিলেন কার্লোস বেকার, আর উপাধি সাহিত্যের হিম্যান, লিটারেরি টারজান, এই নামে তিনি কিন্তু পরিচিত। ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষা দিতেই পারে এটি। আর নেশা মাছ ধরা এবং শিকার করা। এবার নোবেল প্রাইজ 1954 সালে তিনি নোবেল প্রাইজ পাচ্ছেন এবং নোবেল কমিটি তার রচনা সম্পর্কে একটি কথা জানিয়েছে, সেই কথাটা একটু দেখে নিই যে for his powerful mastery of the art of story telling recently displayed in the world Man and the Sea and for his influence on contemporary style. তার রচনা সম্পর্কে হয়তো আপনাদের এইটি তুলে দিয়ে বলতে পারে যে নোবেল কমিটি কার রচনা সম্পর্কে এই কথা বলেছেন। এবং Old Man and the Sea, লেখক নোবেল প্রাইজ পাওয়ার আগে লেখককে কিন্তু ওল্ড হেমিং বলে ডাকতেন। তখন লেখকের কিন্তু বয়স 55 এবং এই নিয়ে লেখকের যথেষ্টই দুঃখ ছিল। তো যাই হোক, প্রথম যা কিছু একত্রে, লেখকের প্রথম গল্প সংকলন ইন our time, আর প্রথম উপন্যাস the sun also rises. এই উপন্যাসটি যখন 1926 সালে প্রকাশিত হচ্ছে তখন লেখককে কী বলছে দেখুন, হেমিংওয়ের সর্বশ্রেষ্ঠ কর্ম বলে লোকে জানাচ্ছে এবং লেখক কিন্তু সেই সময় অলরেডি জনপ্রিয় হয়ে যাচ্ছে এবং অনেক মানুষের কাছে তিনি কিন্তু পরিচিতি লাভ করছেন। এরপর আমরা যেটা জানবো, লেখকের প্রথম নাটকের নাম the fifth column. মৃত্যু 1961 সালে 2রা জুলাই লেখক নিজের বন্দুকের গুলিতেই নিজের মাথায় তিনি ট্রিগার টিপে আত্মহত্যা করেছেন, অর্থাৎ তার বাবাও ঠিক একইভাবে আত্মহত্যা করেছিলেন। এবার যেটা আমরা জানবো, লেখকের রচনার সম্পর্কে জানবো এবং আমাদের সবথেকে মূল্যবান বিষয় হচ্ছে এটা। দেখুন, উপন্যাসের নাম এবং প্রাসঙ্গিক তথ্য। তাহলে প্রথম উপন্যাস আমরা অলরেডি জানিয়েছি, the sun also Risen নয় রাইজেস, বা আরেকটি বইয়ে কোথাও আমি পেলাম রাইজেনও পেয়েছি, তো সেক্ষেত্রে এই রাইজেস কিন্তু আপনারা করবেন। এটি প্রকাশকাল 1926 এবং এই উপন্যাসটি কয়েকজন লেখক ও শিল্পীর আলাপ আলোচনার উপর ভিত্তি করে রচিত এবং এই উপন্যাসটির মাধ্যমে তিনি কিন্তু উপন্যাসিক হিসাবে স্বীকৃতি লাভ করছেন। এবং চরিত্র মাইক, কর্ন, ব্রেট, জেক আর হচ্ছে মাইকেলের হচ্ছে চরিত্র এবং এই উপন্যাসের পটভূমি হচ্ছে ফ্রান্স। এইটুকু অন্তত জানলেই আপনাদের হয়ে যাবে। এরপর তার দ্বিতীয় রচনা সম্পর্কে একটু দেখে নিই। দ্বিতীয় রচনাটির নাম হচ্ছে the torrent of spring, এটি প্রকাশকাল 1926। এরপর হচ্ছে এ ফেয়ারওয়েল টু আর্মস বলে একটি রচনা, যেটি প্রকাশকাল 1929। এবং এই রচনাটি সম্পর্কে আমরা একটু দেখে নেব। এখানে কিন্তু আপনাদের জন্য ইংরেজিতেও রাখা হয়েছে এ ফেয়ারওয়েল টু আর্মস। এই উপন্যাসটির পটভূমি হচ্ছে ইতালিয়ান যুদ্ধের পটভূমিতে এবং বিষয়টা আমরা একটু দেখে নিই যে ইতালির যুদ্ধের পটভূমিকায় এক ব্রিটিশ নার্স ও আমেরিকার সৈনিকের প্রেমের কাহিনী। এটি আত্মজীবনীমূলক বিয়োগান্তক উপন্যাসও বলা হয়। আরেকটি রচনা for whom the bell tolls, ইংরেজি এখানে রয়েছে, প্রকাশকাল 1940 এবং এই উপন্যাসটি মার্থা গেলহর্ন তাকে লেখার জন্য অনুপ্রাণিত করেন। এবং এই মার্থা গেলহর্ন কে ছিলেন? ইনি মার্কিন লেখিকা, লেখকের কিন্তু তৃতীয় পক্ষের স্ত্রী, অর্থাৎ লেখকের 3 নম্বর স্ত্রী। এবং এই লেখক সম্পর্কে একটা আশ্চর্য তথ্য যে তিনি যতবার প্রেমে পড়েছেন ততবার একটি করে বিখ্যাত রচনার সৃষ্টি করেছেন। দেখুন রচনাকাল, এই রচনাকালটা একটু দেখে নিই। 1939 সালে মার্চ মাসে রচনা শুরু করছেন এবং 1940 সালে জুলাই মাসে এটা সমাপ্ত হচ্ছে। উৎসর্গ স্ত্রী পুলিনকে তিনি এই রচনাটি উৎসর্গ করছেন। এটি তার সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বিক্রিত বই এবং এক মাসের মধ্যে এই বইটি কিন্তু 5 লক্ষের বেশি বিক্রি হয়। এবং এই উপন্যাসটি স্প্যানিশ গৃহযুদ্ধের অভিজ্ঞতা নিয়ে লেখা। এবং আরেকটি জিনিস সেটা হচ্ছে এই বইটি কিন্তু পুলিৎজার পুরস্কারে মনোনীত হয়।
আরেকটি রচনা আমরা দেখে নেব, সেটা হচ্ছে To Have or Have Not। এটি প্রকাশকাল 1937, এগুলো কিন্তু সব উপন্যাস এবং 1930-এর দশকে রচিত একমাত্র বই এবং এটি তার একমাত্র বই যেখানে রাজনীতির কথা আছে, অর্থাৎ অন্যান্য কোনো বইয়ে কিন্তু তার রাজনীতির প্রকাশ কিন্তু লক্ষ্য করা যায় না। তাহলে একমাত্র টু have or have নটে পাওয়া যাচ্ছে। The Old Man and Sea, এটি হচ্ছে তার বিখ্যাত একটি উপন্যাস। প্রকাশকাল 1952, এটি মাত্র 8 সপ্তাহের এই উপন্যাসের পাণ্ডুলিপি রচনা করছেন। এবং এইখানে তিনি কি বলছেন দেখুন, তিনি কি বলছেন, এটি ছিল আমার লেখা সাধ্যের মধ্যে আমার জীবনের সেরা বই, অর্থাৎ তার জীবনে এটি সেরা বই। শুধু তাই না, 1952 সালে মে মাসে তিনি এই বইয়ের জন্য পুলিৎজার পুরস্কার পাচ্ছেন এবং এই উপন্যাসটি কিন্তু একজন অনুবাদক আমাদের করছে, বাংলা অনুবাদ লীলা মজুমদার এবং অনুবাদের নাম ও সাগর। এরপর আরেকটি উপন্যাস পাচ্ছি the garden of Eden, এই উপন্যাসটি কিন্তু কিউবা ভ্রমণকালে তিনি লিখছেন। আরেকটি উপন্যাস পাচ্ছি দেখুন আইসল্যান্ডস ইন the stream, এগুলো সম্পর্কে তেমন পাওয়া যাচ্ছে না, এগুলো উপন্যাস, আপনারা শুধু না জাস্ট নামগুলো দেখে নিন। ট্রু অ্যাট ফার্স্ট লাইট, এটি আরেকটি উপন্যাস। Across the River and Into the Trees, এটি কিন্তু আমরা পাওয়া যাচ্ছে। এবং কি বলছে, হেমিংওয়ে 19 বছর বয়সী আদ্রিয়ানা ইভানচিচের প্রেমে পড়ছেন এবং এই প্রেমের সম্পর্ক তাকে এই উপন্যাসটি লেখার অনুপ্রেরণা যোগাচ্ছে। প্রথমেই জানিয়েছি যে তিনি বারবার প্রেমে পড়েছেন, তার কয়েকবার বিয়ে করেছেন এবং প্রত্যেকটি প্রেমের সম্পর্কের পর একটি করে তার সাহিত্য সৃষ্টি কিন্তু দেখা গেছে এবং প্রত্যেকটি সাহিত্য কিন্তু বিখ্যাত সাহিত্য। এরপর কবিতা ও প্রাসঙ্গিক তথ্য দেখুন, কবিতা খুব একটা বেশি নাম পাচ্ছেন, The Collected Poems of Ernest Hemingway বা হেমিংওয়ে, কমপ্লিট পোয়েমস আর 88 পোয়েমস, এগুলো হচ্ছে তার কবিতা এবং তার সম্পর্কে তথ্য। বেশি তথ্য পাইনি বলে এখানে প্রাসঙ্গিক তথ্য উল্লেখ করিনি। নাটকের নাম দেখুন, টুডে is Friday একটি তার নাটক, আরেকটি হচ্ছে the fifth column, already আমি জানিয়েছি পূর্বে যে এটি কিন্তু তার প্রথম নাটক, এটি প্রকাশকাল 1938। দেখুন আগে পরে আছে বলে আপনারা ভাববেন না যে এটি আগে মানে প্রথম। এটা হচ্ছে দেখুন, এটা দুঃখিত, স্পেনের এখানে স্পেনের গৃহযুদ্ধের সময় আক্রান্ত মাদ্রিদের প্রেক্ষাপট নিয়ে এটি রচিত, অর্থাৎ স্পেনের প্রেক্ষাপট নিয়ে, গৃহযুদ্ধের প্রেক্ষাপট নিয়ে। এবং এবার আমরা তার একটু চিত্রনাট্য সম্পর্কে দেখে নেব। চিত্রনাট্য the Spanish art, এটি একটি তার ডকুমেন্টারি চিত্রনাট্য। তিনি একটি চিত্রনাট্য লিখেছেন, সেটা হচ্ছে এটি। এবার তার ছোট গল্প এবং সেই ছোট গল্প সম্পর্কে দু চারটে আমরা তথ্য জানা আমাদের দরকার আছে, সেগুলো একটু দেখে নিই। দেখুন, 3 Stories and 10 Poems, প্রকাশকাল এটি ছোট গল্প, এটা 1923 এবং এর কয়েকটি কবিতা পোয়েট্রি পত্রিকায় প্রকাশিত হচ্ছে কিন্তু। এরপর হচ্ছে ইন our Times, এই গ্রন্থ তার ছেলেবেলার অভিজ্ঞতা ছাপ লক্ষ্য করা যাচ্ছে। আর ম্যান উইদাউট উইম্যান, বা এই রচনা স্পেনের যে দস্যু ও ষাঁড়ের সঙ্গে যে লড়াই করা যাদের পেশা তাদের কথা তিনি এই রচনায় বলেছেন। আরেকটি রচনা দেখুন উইনার টেক নাথিং, তারপরে দ্য নিক অ্যাডামস, তারপরে আরেকটি বিখ্যাত রচনা the snows of Kilimanjaro and other stories, এখানে ইংরাজি লেখা আছে। এই গল্পের শেষে তিনি স্ট্রিম অফ কনসাসনেসের পদ্ধতির ব্যবহার করছেন তিনি এবং অনুবাদ করছেন এই কিলিমাঞ্জারোটা। কিলিমাঞ্জারো পর্বতের তুষার নামে অনুবাদ করছেন একজন বাঙালি, তিনি হচ্ছে অরুণাভ ঘোষ। এছাড়া the complete shorts of Ernest Hemingway. অন্যান্য রচনা the dangerous summer, আর এটি স্পেনে থাকাকালীন তিনি রচনা করছেন। তিনি স্মৃতিকথা বা জাতীয় রচনা লিখছেন, দেখুন অ্যা মুভমেন্ট ফিস্ট, এটি প্যারিসবাসের স্মৃতিকথা নিয়ে রচিত। আর জেনে রাখা ভালো, তিনি আরও কিছু তার তথ্য একটু দেখে নেব আমরা তার সম্পর্কে। তিনি যুদ্ধ পরবর্তী সময়ে তিনি the land, the sea O the air এই ত্রয়ী রচনা করছেন, যা তিনি the sea বুক শিরোনামে একটি উপন্যাস সমন্বয় করতে চেয়েছিলেন। এটা উইকিপিডিয়া থেকে জানতে পারছি। আর 1930 সাল থেকে তার নামের মিলার অংশটি বর্জন করেছেন। তিনি আফ্রিকার জঙ্গলে ঘুরে এসে গ্রিন হিলস অফ আফ্রিকা রচনা করছেন। তারপর তিনি আমেরিকান হলেও তার অধিকাংশ কাহিনী পটভূমি বিদেশি, অর্থাৎ বিদেশের পটভূমি। নিক অ্যাডামসের গল্পে হেমিং পিতার কথা লিপিবদ্ধ করেছেন, অর্থাৎ এই গল্পের মাধ্যমে। হেমিং এর বন্ধু মরলে বলে তার নাম, মানে এখানে মরলে বলতে ওই মরার কথা ভাববেন না, মরলে বলতেন যে হেমিংওয়ের প্রতিটি নতুন উপন্যাসের জন্য চায় একটি নতুন মহিলা। যেমন তার প্রথম উপন্যাস সান অলসো রাইজেস লিখলেন হেডলিকে বিয়ে করার পর, আবার মার্থাকে বিয়ে করে লিখেছিলেন for whom the bell tolls. এরকম আরও দু একটি রচনা ছিল, সেগুলো আমি এখানে আলোচনা করিনি, বড় হয়ে যাবে বলে। তিনি একবার বলেছিলেন যে, কি বলেছেন যে কিছু লিখতে হলে ভালোবাসার জ্বরে পড়তেই হবে। তার মতে যখন তুমি প্রেমে পড়বে জানবে তোমার সৃষ্টি হবে সবচেয়ে ভালো। অর্থাৎ তার একটি বিখ্যাত কোটেশন আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। তবে এই ভিডিওটি বানাতে আমি কয়েকটি বইয়ের হেল্প নিয়েছি, সেগুলো একটু দেখি। সোনার আলপনা, যেটা চিত্তরঞ্জন বন্দ্যোপাধ্যায়, এটি কিন্তু আনন্দ পাবলিশার্সের বই। আর বিংশ শতাব্দীর সাহিত্য সঙ্গম, এটি সুনীল কুমার নাগ। আর সাহিত্যে নোবেল পুরস্কার কল্যাণ মৈত্র। এরকম আরও কিছু বই হেল্প নিয়েছি, সেইগুলো এই মুহূর্তে আমার খেয়াল নেই। তো যাই হোক, আজকের আলোচনাটি আপনাদের কতটা উপকারে এলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, আর এই ধরনের ভিডিও পেতে চাইলেও সেগুলোও জানান। তো যাই হোক, এখানেই শেষ করছি আজকের আলোচনা। ধন্যবাদ।